যাত্রী সাধারণের উদ্দেশ্যে বারবার করে অনুরোধ করলাম যে আমরা কালনা ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দিয়েছি।
ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দেওয়া হলো। কালনা ঘাটের সমস্ত ফেরি পরিষেবা ও ভেসেল পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো। কথা শুনবেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে কালনা ফেরিঘাটের সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হলো। সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হলো। প্রাকৃতিক দুর্যোগের কারণে কালনা ফেরিঘাটের সমস্ত ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হলো।
রাখবেন। যাত্রী সাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কালনা ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দিয়েছি। কালনা ঘাটের পরিষেবা আমরা বন্ধ করে দিয়েছি প্রাকৃতিক দুর্যোগের কারণে। এইমাত্র আমাদের কাছে মেসেজ এসেছে, আমরা পরিষেবা বন্ধ করতে বাধ্য হলাম। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কালনা ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি। কালনা ফেরিঘাটের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে।
এখন ঘাট পরিষেবা আমরা এখন বন্ধ করে দিলাম। উপর থেকে অর্ডার এসছে যে বন্ধ করে দেওয়া হোক, সেই কারণে বন্ধ করে দিলাম। আমরা সারাদিনই মাইকিং করেছি, যে কোনো মুহূর্তে বন্ধ করে দেওয়া হতে পারে। এখন বন্ধ করে দিলাম।
এখানে কি কি পরিষেবা বন্ধ?
এখন সব লঞ্চ, ভেসেল বন্ধ করা হলো। চাষিদের আপাতত রেখেছি, যদি এমার্জেন্সি কিছু পার করতেই হয়, ওপার থেকে অনেক লোক আসে ডাক্তার দেখাতে, বা এখানে ডাক্তার দেখিয়ে হয়তো ফেরত যাবে, তাদের জন্য একটু ব্যবস্থা রেখেছি। সেইগুলো
মানে দুর্যোগের পূর্বাভাস বন্ধ
হ্যাঁ, দুর্যোগের জন্যেই বন্ধ।
নির্দেশিকা এসেছে আপনাদের?
হ্যাঁ, নির্দেশিকা এসেছিলো 26/27, আর লঞ্চ এবং ভেসেল পরিষেবা আপনারা সীমিত করুন, রেস্ট্রিকশান বেঁধে দিয়েছিল, সেরমভাবেই চলছিল। পরশু দিন থেকে ওপারে আমরা মাইকিং করছিলাম, যেহেতু ওপার থেকে প্যাসেঞ্জার বেশি আসে আমাদের এদিকে, পুলিশে ওখানে মাইকিং করছিল, আমরা এখানে মাইকিং করছিলাম। আজকে 3 দিন ধরে মাইকিং করার পরে এই এখন আমরা বন্ধ রাখছি। আমার নাম জয়গোপাল ভট্টাচার্য।